We are not spending not more than কত বলুন তো, 1.5 মিনিট, ঠিক আছে? আমরা কিন্তু বেশি সময় এক্সাম হলে ব্যয় করতে পারবো না, কারণ আমাদের এক্সামের টাইম কিন্তু খুব সীমিত। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি এক্সাম কিন্তু 60 মিনিটসের হয়, ঠিক আছে? তো ফার্স্ট 2 মিনিটস হচ্ছে আমরা কি করতেছি বলুন তো, এই যে ছবিটা আমি আপনাকে দিলাম, ফিগারটাকে অ্যানালাইসিস করতেছি। ওকে, আমরা একটা লিস্ট আউট করি, তাই না? এটা বেশি মানে ভালো লাগে আপনাদের জন্য। একটা লিস্ট আউট করি, এক্সাম টাইম লিস্ট আউট, ঠিক আছে? এক্সাম টাইম লিস্ট, কিভাবে হচ্ছে আমরা এক্সামের টাইমটাকে ভাগ করতে পারি। তো ফার্স্ট 2 মিনিট হচ্ছে আমরা কিসে ব্যয় করবো, অবজারভেশন।
আপনিও কিন্তু চাইলে আমাদের 1000 যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
হ্যাঁ, ফিগারটা কেমন আছে এরকম। অনেক ছেলেরা আছে না, অনেক লুচ্চা টাইপ হয়, মেয়েদের অনেক ডিপ ডাইভিং অবজারভেশন করে রাস্তা দিয়ে শাড়ি পরে হেঁটে গেলে, এরকম টাইপের না, ব্যাপারটা হইতেছে জাস্ট শালীনভাবে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে আমরা 1 and 5 minutes time দেবো হচ্ছে কম্পোজিশনাল ব্যাপারে। কি ব্যাপারে শিখলাম আমরা কম্পোজিশন। তো আমরা এখন আমাদের 3.5 মিনিট স্পেন্ড অলরেডি করে ফেললাম, ক্লিয়ার? আমরা আসছি থার্ড নাম্বার স্টেজে, এখানে আমরা 2 মিনিট টাইম ব্যয় করবো, কি বলতো, পার্সপেক্টিভ। I hope যে আমার লেখাটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন, ঠিক আছে? So let's talk about the perspective.
আপনিও Khulna university Charukala drawing plus MCQ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
10 মিনিটস আমি বারবার করে বলি না ভিডিওতে, দেখেন কিভাবে আপনি ইউজ করবেন। এই প্রথম 10 মিনিট দেখেন কিভাবে, 2 মিনিট অবজারভেশনে, 1.5 মিনিট কম্পোজিশনে, 2 মিনিট পার্সপেক্টিভে, 3 minute proportion and 1 minute ratio. 3 5 7, sorry 7 আর 1 8, 8.5 মিনিট। তো আপনি এখানে 8.5 মিনিট ধরেন, এটা সব থেকে মানে জেনারেল মানে জেনারিক যে ব্যাপার রেশিও বা হিসাবটা, ঠিক আছে? আপনি চাইলে এখানে 10 মিনিট স্পেন্ড করতে পারেন। আর স্টিক ড্রয়িং নিয়ে আমি কোনো কথাবার্তা বললাম না, কারণ স্টিক ড্রয়িংটা খুব বেসিক, অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বাকিটা আপনাদের সাথে আগাইলে আপনি বুঝতে পারবেন। Clear everyone? এবার ঘড়ি কাঁটার টিকটিক হচ্ছে, তাই না? 10 মিনিট শেষ, আপনাদের কাছে কিন্তু 50 মিনিট রিমেইনিং মাইনাস 10 মিনিট হয়ে গেছে। এই 50 মিনিটস এর ভেতরে আপনার টোটাল কি করতে হবে বলেন তো, 40 মিনিটসে কমপ্লিট ড্রয়িং আগে দিতে হবে। ড্রয়িং এর জন্য এই টাইমটা দিতে হবে। এখন এটার জন্য আপনার কি করতে হবে বলেন তো, আপনার লাইন ড্রয়িং ইউজ করতে হবে।
ঠিক আছে? তো এই লাইন ড্রয়িংটি হইতেছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের গ্রামার। আপনি যত বেশি এটা প্র্যাকটিস করবেন আপনার হাত তত বেশি ইজি হবে, স্মুথ হবে। হ্যাঁ, তো আমরা কি জানলাম যে আচ্ছা এখানে আমরা 10 মিনিটস ধরি, এখানে আমরা 10ই ধরি, ঠিক আছে, 10 ধরি। তো এই 10-এর সাথে আমরা ড্রয়িং এর জন্য কতটুকু সময় ব্যয় করবো? 40 মিনিটস। তাহলে হয়ে গেল আমাদের 50 মিনিটস টোটাল। তাহলে আমরা মেইন এক্সাম থেকে কিন্তু আমাদের অলমোস্ট 50 মিনিট শেষ। এবার লাস্ট যে 10 মিনিটস থাকবে, এই 10 মিনিটস হচ্ছে আমরা কি করবো বলুন তো? আমরা কারেকশন করবো, if we need any correction. Suddenly হয় কি এক্সাম হলে একটা কথা ক্লিক করতেছে, আমার কথা আপনার মনে পড়ে গেল যে ভাই তো বিয়ের কথা বলে, গার্লফ্রেন্ডের কথা বলে, লুচ্চামি কথা বলে এই বিষয় নিয়ে আমাদের উপস্থাপন করছিল উদাহরণ, তো আপনার সাডেনলি দেখা গেল ওটা মনে পড়ে গেছে, তখন আপনি কি করবেন বলেন তো? তখন আপনি বেসিক্যালি একটা ট্রানজিশনে যাবেন যে আরে হ্যাঁ এটা তো এভাবে করাটা জরুরি, ওটা তো ওইভাবে করাটা জরুরি। দেন আপনি ওই 10 মিনিটসে এই যে লাস্টে যে 10 মিনিটস রিমেনিং থাকবে এটা হচ্ছে আপনার লাইফ লাইন, ঠিক আছে? এটা হচ্ছে কি বলেন তো আপনার লাইফ লাইন। আপনি এখানে যদি আপনার ড্রয়িং এর পায়ের শেপ কোনো ছোট হয়ে যায়, পা বা হাত, তো মনে হয় যে আরেকটু এখানে লাইনটাকে ঠিক করা দরকার ছিল, তখন আপনি ওটাকে কারেকশন করবেন। আপনি কখনোই এই ডাইনে লেফটে বা রাইটে কখনোই তাকাবেন না, always focus on your question, ঠিক আছে? যে এটা যত ভালোভাবে করতে পারবে তার এক্সাম তত ভালো হবে। এটা আমি 100% আজকে লিখে রাখতে বলে দিলাম, তাবিজ মানে ঝুলাই দিতে পারবেন, ক্লিয়ার? তো এই হইতেছে ওভারঅল ব্যাপার। এই যে টাইম লাইন আছে এক্সাম হলে সবকিছু একটা ব্যাখ্যা।